অব্যাহত রেখেছে এবং আমাদের বিটিআরসির সহযোগিতায় তারা এই অভিযানটি চলমান রেখেছে এবং এটা অব্যাহত থাকবে। তো আজকে আসলে আমি এনটিএমসির মহাপরিচালক মহোদয়ের কাছ থেকে বিষয়টি জানার পরে তার অনুরোধে এবং তার আমন্ত্রণে আমি এটা পরিদর্শনের জন্য আসি। আমার সাথে বিটিআরসির চেয়ারম্যান প্রকৌশলী মহিউদ্দিন আহমেদ আছেন, বিটিআরসির ডিরেক্টর এবং এনটিএমসির মহাপরিচালক এবং র্যাবের পরিচালক সহ যারা এসছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। কারণ আমাদের একটাই লক্ষ্য, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা চান যে Bangladesh এর রাজস্ব আহরণ করতে এবং একটা নিয়মতান্ত্রিক টেলিকমিউনিকেশন সিস্টেম অব্যাহত থাকুক, এটাই উনি চান। এবং আমরা চাই যে টেলিকম সেক্টরে, টেলিকম ইন্ডাস্ট্রিতে যত ধরনের অনিয়ম বিশৃঙ্খলা আছে বা কেউ যদি করার প্রচেষ্টা করে সেটার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করতে চাই। আজকে আমি সরজমিনে পরিদর্শন করে এখানে যে সকল আলামত এবং যে সকল সিস্টেমগুলো দেখলাম সেই সম্পর্কে আমাকে National Telecommunication Monitoring Centre cell, NTMC এবং র্যাব, বিটিআরসির যারা যারা এই ব্যাপারে অভিজ্ঞ আছেন তারা আমাকে ব্যাখ্যা করেছেন, বিশ্লেষণ করেছেন। আমি মনে করি যে তারা দেশের প্রয়োজনে Bangladesh এর শান্তি শৃঙ্খলা নিরাপত্তা রক্ষায় এবং Bangladesh এর রাজস্ব আহরণ বৃদ্ধির ক্ষেত্রে এই অবৈধ যে voice over internet protocol call, এটাকে বন্ধ করার জন্য তারা বেশ কয়েক মাস ধরে ধারাবাহিকভাবে একটার পর একটা অভিযান করে চলেছে। তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং পাশাপাশি একটা পরিষ্কার বার্তা আমরা এই সকল অপরাধকারীদের বিরুদ্ধেও দিতে চাই যে সরকারের একেবারে শীর্ষ পর্যায় থেকে আমাদের যারা Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, বিটিআরসি, এনটিএমসি, র্যাব সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই তৎপরতা অব্যাহত রাখব, যেন কোনো পর্যায়ে কোনো মোবাইল নেটওয়ার্ক অপারেটর কিংবা তাদের কোনো নিবন্ধিত ডিস্ট্রিবিউটর কিংবা রিটেইল যারা সেলার কোনো পর্যায়ে যাতে কোনো ধরনের অবহেলার কারণে যাতে এই ধরনের অপরাধীরা সুযোগ তৈরি করতে না পারে, তার জন্য কিন্তু আমরা একটা কঠোর বার্তা দিতে চাই। এবং পাশাপাশি আপনারা খেয়াল করে দেখেছেন যে এরকম একটা জায়গায় এসে যে অপরাধীরা যেভাবে তারা অবৈধ কার্যক্রম পরিচালনা করছিল, হয়তো তারা ভেবেছিল যে তারা হয়তো পার পাবে বা রক্ষা পাবে, কিন্তু তাদের কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়তে হয়েছে। এবং এই অপরাধকারীদের জন্য আমরা একটা কঠোর বার্তা দিতে চাই যে তারা Bangladesh এর যে কোনো প্রান্তরে যেভাবেই যত কৌশলেই এই ধরনের অপরাধ করার চেষ্টা করুক না কেন, আমাদের সরকারের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের যেগুলো সংস্থা আছে তারা ঐক্যবদ্ধভাবেই আমরা এই অপরাধীদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত রাখব, যাতে করে আমাদের দেশের রাজস্ব আহরণটা আমরা বৃদ্ধি করতে পারি এবং যে কোনো ধরনের অবৈধ কার্যক্রমকে আমরা প্রতিরোধ করতে পারি। তা আমি আবারও বিটিআরসি, এনটিএমসি এবং র্যাবকে ধন্যবাদ জানিয়ে আমি সাংবাদিক বন্ধুদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা প্রতিনিয়ত বিভিন্ন অপরাধের বিরুদ্ধে অপরাধীর তথ্য উপাত্ত আপনারা তুলে আনছেন। আগামী দিনেও আপনারা আপনাদের সূত্রেও যদি কোনো তথ্য উপাত্ত পান এই ধরনের কোনো অপরাধীর যারা আমাদের টেলিকম সেক্টরে, টেলিকম ইন্ডাস্ট্রিতে দেশের বিরুদ্ধে কোনো ধরনের অপরাধমূলক কার্যক্রমে জড়িত আছে, আপনাদের সে অনুসন্ধানের রিপোর্টে যদি আপনারা খুঁজে পান সেগুলো আপনারা আমাদের বিটিআরসি, র্যাব এবং এনটিএমসির সাথে শেয়ার করবেন। আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলার আধুনিক রূপ 41 সাল নাগাদ একটি স্মার্ট অর্থনীতির স্বচ্ছ সুন্দর আমরা স্মার্ট Bangladesh গড়ে তুলব, এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। Be innovative and smart. Joy Bangla, Joy Bangabandhu. Thank you. জি বলুন, jamuna tv.
তাহলে এই লোকেশনের আসলে তারা এইটা ফাঁকি কিভাবে দিয়ে এতদিন যাবত করছিল সেই।
সেটাই আমি বলছি যে এখানে সরজমিনে আমি কেন পরিদর্শনে এসেছি, যেখানে কোন ধরনের প্রযুক্তি, কোন ধরনের ইকুইপমেন্ট এবং কোন কৌশলগুলো ব্যবহার করে তারা এই অবৈধ কার্যক্রমটা এতদিন ধরে চালাচ্ছিল, তাই না? তো সেই বিষয়গুলো কিন্তু অনুসন্ধানের ব্যাপার। এটা কিন্তু শুধুমাত্র কয়েক মিনিট এটা পরিদর্শন করে আমার পক্ষে এটা বলা সম্ভব না, বা বলার অধিকার বা এখতিয়ারও আমার নেই। তো এই ক্ষেত্রে যেই প্রতিষ্ঠান সংস্থা এটি অনুসন্ধান করছে তারা কিন্তু আপনাদের সামনে ব্যাখ্যা দেবে যে কতদিন ধরে তারা এই অপরাধে যুক্ত আছে বা প্রাথমিক অনুসন্ধানে তাদের কোন ধরনের তথ্যপাত্র তারা উদ্ঘাটন করেছে, কতটুকু তারা বলতে পারবে আর কতটুকু তারা ভবিষ্যতে এই অপরাধমূলক কার্যক্রমকে প্রতিরোধ করার জন্য হয়তো বলতে চাইবে না। এটা আমার মনে হয় আমাদের যারা ইনভেস্টিগেশন ইউনিট আছে র্যাবের, তারা যখন আপনাদের সামনে প্রেস কনফারেন্স করবে তখন বলতে পারবে। যেহেতু আমি এসেছি এখানে পরিদর্শনের জন্য এবং আপনারাও আশা করছিলেন যে আপনারা কিছু শুনবেন বা কিছু প্রশ্ন করবেন, সে কারণেই আমি এইটুকুই বার্তা দিতে চাই যে আমাদের এই অভিযান শক্তভাবে পরিচালিত হয়েছে, হচ্ছে এবং আগামীতেও হবে। অতএব যারা অপরাধমূলক কার্যক্রমে জড়িত আছেন বা এই ধরনের অপরাধ করতে চান, তারা পার পাওয়ার কোনো সুযোগ নেই, তারা রক্ষা পাবেন না, তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এটাই আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি সকলের কাছেই বার্তাটা পৌঁছে দিতে চাই।